বিরতির পর স্বাগত। নির্বাচনের শুরু থেকেই বিরোধীদের থেকে যে মূলত অভিযোগ উঠে এসেছিল তা ছিল ইভিএম কারচুপি। এছাড়া শাসক দল বিজেপিও পশ্চিমবঙ্গে একাধিক অভিযোগ তুলেছিল যে ইভিএম এ কারচুপি করা হচ্ছে। একাধিক অভিযোগ পাওয়ার পর ইতিমধ্যেই নির্বাচন কমিশন একটি বিশেষ সিদ্ধান্তে এসেছে। এবার বলা হয়েছে যে লোকসভা নির্বাচনে প্রার্থীরা ইভিএম এর কারচুপি যদি সন্দেহ হয় তবে তারা পরীক্ষা করতে পারবেন। অর্থাৎ ইভিএম হ্যাক নিয়ে প্রার্থীদের চিন্তা দূর করলো এবার জাতীয় নির্বাচন কমিশন। ইভিএম হ্যাক নিয়ে প্রার্থীদের মধ্যে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে বা কোনো ধরনের সন্দেহ থাকে তবে তারা এবার নির্বাচন কমিশনে দ্বারস্থ হয়ে পরীক্ষা করে দেখতে পারবেন, ইভিএম সন্দেহ দূর করতে পারবেন। সে কথাই কিন্তু এই মুহূর্তে জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। আরো বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে রয়েছে সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, কি জানতে পারছো?
দেখো, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু একদমই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা হচ্ছে ইভিএম কারচুপির যদি কোনো প্রার্থী করে তাহলে সেই ইভিএম কারচুপির অভিযোগ তারা করলে ইভিএম চেক করা বা ইভিএম জালিয়াতি হয়েছে কিনা সেটা চেক করার কিন্তু এবার কিন্তু সুযোগ পাচ্ছে প্রার্থীরা। যেটা জানা যাচ্ছে ইভিএম এর মানে ভোটের রেজাল্টের পর যে সমস্ত প্রার্থীরা দ্বিতীয় বা তৃতীয় স্থানে থাকবে সেই সমস্ত প্রার্থীরা কিন্তু ইভিএম এর চেকের জন্য আবেদন করতে পারবে। ইভিএম চেকের জন্য আবেদন করার ক্ষেত্রে দ্বিতীয় বা তৃতীয় স্থানে যে প্রার্থীরা থাকছেন সেই প্রার্থীদেরকে একটি নির্দিষ্ট পরিমাণের যে নির্দিষ্ট অঙ্কের যে টাকা বেঁধে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেই টাকা জমা রাখতে হবে। পাশাপাশি নির্বাচন কমিশনকে সেই প্রার্থীর বয়ান জমা রাখতে হবে এবং সেই অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে সেই দ্বিতীয় বা তৃতীয় স্থানের প্রার্থী যারা টাকা জমা রেখেছেন সেই প্রার্থী কিন্তু টাকা ফেরত পেয়ে যাবেন। যদি অভিযোগ প্রমাণিত না হয় তাহলে কিন্তু সেই টাকা ফেরত পাবেন না প্রার্থীরা। পাশাপাশি যেটা জানা যাচ্ছে ইভিএম এর এই কারচুপির জন্য ইভিএম এর সেমি কন্ডাক্টর যে একটি যন্ত্র রয়েছে সেই সেমি কন্ডাক্টর যন্ত্রটিকেই পরীক্ষা করলেই ইভিএম এ কারচুপি হয়েছে সেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ইভিএম এ কারচুপি বা ইভিএম ট্যাম্পারিং এর অভিযোগ করা হয়েছে। যেমন উত্তরপ্রদেশের ক্ষেত্রে বা গুজরাটের ক্ষেত্রে এই ইভিএম ট্যাম্পারিং বা ইভিএম এ কারচুপির অভিযোগ বারংবার আমরা শুনেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আমরা ইভিএম ট্যাম্পারিং বা ইভিএম এ কারচুপির অভিযোগ বারংবার আমরা শুনেছি। এই লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও সেটা শুনেছি। পাশাপাশি বিজেপি, সেই বিজেপিও কিন্তু ইন্ডি জোটের শরিক দল, তৃণমূল কংগ্রেসের প্রতিও কিন্তু ইভিএম ট্যাম্পারিং বা ইভিএম এ কারচুপির অভিযোগ সামনে এনেছিল। এই সমস্ত অভিযোগ শুধু এই লোকসভা নির্বাচনের ক্ষেত্রে নয়, এর আগে যে সমস্ত বিধানসভা নির্বাচনগুলি হয়েছে বা আগের লোকসভা নির্বাচনগুলি হয়েছে সেখানেও কিন্তু অভিযোগগুলি এসেছিল। এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টেও মামলা হয়। তবে সুপ্রিম কোর্টে মামলা খারিজ হয়ে যাওয়ার পরও কিন্তু রাজনৈতিক দলগুলি ইভিএম ট্যাম্পারিং এর অভিযোগ সামনে আনে। তবে এবার যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সুযোগ দেওয়া হচ্ছে, প্রার্থীরা তারা চাইলে ইভিএম ট্যাম্পারিং হয়েছে কিনা যাচাই করতে পারবে, সেই নিয়ে কিন্তু প্রার্থীরা যেটা আমরা শুনতে পাচ্ছি বা রাজনৈতিক মহলের যে গুঞ্জন সেটি কিন্তু অত্যন্তই সাধুবাদ জানাচ্ছেন নির্বাচন কমিশনকে।
একদমই, ধন্যবাদ রক্তিম। অর্থাৎ ইভিএম কারচুপির যে বিষয় বা যে সন্দেহ বহুদিন যাবৎ উঠে আসছিল বা নির্বাচন কমিশনকে বারবার সেই বিষয়টাকে নিয়ে অভিযোগও জানানো হচ্ছিল, এবার কিন্তু নির্বাচন কমিশন এক সিদ্ধান্তে এসেছেন এবং নির্বাচন কমিশন জানাচ্ছেন যদি কারোর কোনো সন্দেহ থাকে, কোনো প্রার্থী যদি এই বিষয়ে কোনো ধরনের সন্দেহ জাগে, তবে অবশ্যই ইভিএম কারচুপি হয়েছে কিনা তা পরীক্ষা এখন থেকে করা যাবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।